আসসালামু আলাইকুম। অত্যন্ত সুখবর প্রদান করে আজকের ভিডিওটি শুরু করছি। মূলত দলিল রেজিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই সুখবর প্রদান করা হয়েছে এবং দলিল রেজিস্ট্রেশন যে পদ্ধতি আছে, দলিল রেজিস্ট্রেশন পদ্ধতিতে বড় আকারে পরিবর্তন আসছে। এতদিন যে মান্ধাতার আমলের নিয়ম অনুযায়ী দলিল রেজিস্ট্রেশন করা হতো বা দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিভিন্নভাবে জাল জালিয়াতি করার সুযোগ ছিল বা দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বিভিন্ন সময়ে দেখা যায় যে প্রকৃত মালিককে প্রতারিত করে অবৈধ মালিকের নামে জমি রেজিস্ট্রেশন করে দেওয়ার যে একটা প্রবণতা ছিল, সেই প্রবণতা বা সুযোগ থেকে বের হয়ে বর্তমানে দলিল রেজিস্ট্রেশন যে পদ্ধতিটা চালু আছে, এই দলিল রেজিস্ট্রেশন পদ্ধতিকে সম্পূর্ণ বিনষ্ট করে বা সমূলে বিনাশ করে এখানে নতুন করে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি আনয়ন করা হচ্ছে। এমনই একটি সুখবর যেটা আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব এবং এই ক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশন যে পদ্ধতির ক্ষেত্রে কোন কোন পরিবর্তন আনা হচ্ছে এবং ভূমি মালিকদের জন্য এটা কি ধরনের সুখবর বা কি ধরনের সুখকর এবং জনকল্যাণকর একটি বিষয় হিসেবে সামনে আসবে, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে মূলত আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। তাহলে আশা করি এই সম্পর্কিত যে বিষয়টি বর্তমানে চালু হতে যাচ্ছে সেটি নিয়ে আপনাদের কোনো ধরনের দ্বিধাহীনতা বা সংশয় আর থাকবে না এবং পরিপূর্ণভাবে জানার মাধ্যমে নিজেদের করণীয় কি সে সম্পর্কে আপনারা একটি ভালো একটা জ্ঞান অর্জন করতে পারবেন। পাশাপাশি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে ওখানে ক্লিক করে অল করে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। সাধারণত গতকাল দলিল অ্যাসোসিয়েশন যে সার্ভিস আছে বা দলিল রেজিস্ট্রেশন যে সার্ভিস অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এগারো দফা দাবি পেশ করা হয়েছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল উপদেষ্টা বরাবর। এক্ষেত্রে এই এগারো দফা দাবির ভিতরে ম্যাক্সিমাম যে দফাগুলো আছে সেই দফাগুলো দলিল রেজিস্ট্রেশন যে সার্ভিস অ্যাসোসিয়েশন আছে এই অ্যাসোসিয়েশনের কর্মকর্তা কর্মচারীদের সার্বিক সুযোগ সুবিধা নিয়ে সেখানে উল্লেখ করা আছে এবং পাশাপাশি বিভিন্ন জায়গায় যে উপজেলা যে সাব রেজিস্ট্রার কার্যালয় আছে, উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ের যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। সেই বিল্ডিংগুলোকে সংস্কার সাধন করে ব্যবহারের উপযোগী হিসেবে গড়ে তোলা অথবা সেখানে নতুন করে সরকারের পক্ষ থেকে বা আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেখানে নতুন করে একটি করে ভবন নির্মাণ করা। এছাড়া দলিল রেজিস্ট্রেশন সার্ভিস যে অ্যাসোসিয়েশনটি আছে ওনাদের জন্য একটা স্বতন্ত্র বিল্ডিং কাঠামো কেন্দ্রীয়ভাবে নির্মাণ করে দেওয়া, যেন ওনারা সেখানে থেকেই কোনো প্রতিষ্ঠানের আওতাধীন না থেকে স্বাধীনভাবে যেন ওনারা এই দলিল রেজিস্ট্রেশন যে সার্ভিসটি আছে সেই দলিল রেজিস্ট্রেশন সার্ভিসটি ওনারা পরিচালনা করতে পারে।
এছাড়া এক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশন সার্ভিসে যে জনবল ও লোকবল এর পূর্বে নিয়োগ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে অনেকটাই দেখা যাচ্ছে যে দুর্নীতির মাধ্যমে এ জনবল ও লোকবলগুলো নিয়োগ দেওয়া হয়েছে। তবে এখন থেকে কোনোভাবেই যেন দুর্নীতিপরায়ণ কোনো ব্যক্তি বা অযোগ্য কোনো ব্যক্তি বা কোনো প্রভাব খাটিয়ে অন্য কোনো ব্যক্তির নাম ব্যবহার করে কোনো অযোগ্য ব্যক্তি এই সেক্টরে যেন প্রবেশ করতে না পারে, তার একটা সার্বিক নিশ্চয়তা প্রদান করার জন্য এবং একটা সার্বিক স্বচ্ছ প্রসেস অবলম্বনের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন অ্যাসোসিয়েশন সার্ভিসের আওতাভুক্ত যে কর্মকর্তা যে কর্মচারীরা আছে তাদেরকে একটা নিয়োগের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং পূর্বে যে সমস্ত অযোগ্য ব্যক্তিরা নিয়োগ পেয়েছে তাদেরকে যাচাই বাছাই করে ছাঁটাই করার ব্যবস্থা করতে হবে এবং যে দলিল রেজিস্ট্রেশনের সাথে জড়িত যে সমস্ত মোহরীরা ছিল বা দলিল লেখক ছিল, তেনারা দুই হাজার চোদ্দ সালের যে আইন অনুযায়ী দলিল লেখক হিসেবে ওনারা কাজ করত, তাদের এই সার্ভিসটিকে আরও যুগবান্ধব এবং যুগ উপযোগী হিসেবে গড়ে তোলার জন্য দুই হাজার চোদ্দ সালের সেই দলিল রেজিস্ট্রেশন যে আইনটি আছে ওই আইনের সংস্কার সাধন করতে হবে। এছাড়া দলিল রেজিস্ট্রেশন আইন দুই হাজার আট, দুই হাজার চোদ্দ এই আইনগুলোতেও কিছু কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে এবং পরিবর্তন নিয়ে আসার মাধ্যমে সেখানে নতুন করে কিছু যুগ উপযোগী এবং আপডেট এবং আধুনিকভাবে জনগণের কল্যাণার্থে বা জনগণের কল্যাণ আসতে পারে এমন কিছু আইন সেখানে সংযোজন করার মাধ্যমে সেখানে নতুন করে আর কিছু বিষয় সেখানে আপডেট করতে হবে। এই বিষয়গুলো ছিল মূলত দলিল রেজিস্ট্রেশনের সাথে জড়িত যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের সুবিধার জন্য। কিন্তু জনগণের যে কল্যাণ, জনগণের কল্যাণার্থে আসলে কোন সুবিধার কথা এখানে বলা হয়েছে? ওনারা যে এগারোটি দফা পেশ করেছে, এই এগারোটি দফার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে দফাটি, সবথেকে ভাইটাল এবং ইম্পর্টেন্ট যে দফাটি, সেটি সেটি হচ্ছে এখন থেকে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ই রেজিস্ট্রেশন সার্ভিস চালু করতে হবে। অর্থাৎ দলিল রেজিস্ট্রেশন অ্যাসোসিয়েশন যে সার্ভিসটি আছে, ওনারা সরাসরি আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল উপদেষ্টা মহোদয় গতকাল যে এগারোটি দফা পেশ করেছে তার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হিসেবে এই দফাটিকে বলা হচ্ছে এবং এই দফাটির গ্রহণযোগ্যতা নিয়ে এবং এই দফাটি চালু করার জন্য অতীব দ্রুত, যত দ্রুত সম্ভব এই আলোকে কিন্তু বাস্তবায়ন করার বা দফাটি বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। এই দফাটির ভিতরে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে এখন থেকে মান্ধাতার আমলে যে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি আমাদের দেশে চালু রয়েছে, আর এই মান্ধাতার আমলে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতির আলোকে দলিল রেজিস্ট্রেশন করার সময় যে নিয়ম বা যে প্রসেস অনুযায়ী দলিল রেজিস্ট্রেশন করা হয়, সেই নিয়মের মাধ্যমে দেখা যায় যে অনেকটা ক্ষেত্রে জমির প্রকৃত মালিক যারা তাদেরকে বঞ্চিত করে বা তাদেরকে ঠকিয়ে জমির মালিক নয় বা অবৈধ মালিক, এছাড়া অনেক সময় দেখা যায় যে নিকটস্থ কিছু ওয়ারিশ তেনারা প্রকৃত ওয়ারিশদেরকে ঠকিয়ে নিজে বেশি সম্পত্তি যেমন মালিক মালিকানা লাভ করে, ঠিক তেমনইভাবে প্রকৃতভাবে যারা প্রকৃত মালিক হওয়ার কথা তাদেরকে বঞ্চিত করে এ ধরনের অসাধু এবং অসহ্য ও দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা তেনারা ওনাদের অনুপস্থিতির সুযোগ নিয়ে ওই জমি অন্য কারো কাছে বিক্রয় এবং রেজিস্ট্রেশন করে দিতে পারে।
এক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় এই সাব রেজিস্ট্রার যে কার্যালয় আছে, এই সাব রেজিস্ট্রার কার্যালয়ের কিছু অসাধু বা কিছু দুর্নীতিপরায়ণ কর্মকর্তারা ওনাদেরকে সহায়তা করে। এছাড়া বর্তমানে যে নির্বাচন অফিস আছে বা নির্বাচন যে কমিশন আছে, ওনাদের যোগসাজশের মাধ্যমে জমির প্রকৃত মালিক যিনি, তিনি যদি কর্মসূত্রে বিদেশে অবস্থান করে বা কর্মসূত্রে যদি নিজ এলাকা থেকে দূরে কোথাও অবস্থান করে, সেক্ষেত্রে ওনার অনুপস্থিতির সুযোগ নিয়ে ওনার একটি আইডেন্টি কার্ড নকল করে নিয়ে অনেক সময় দেখা যায় যে এই প্রতারক চক্ররা ওনার পরিবর্তে অন্য একজন ব্যক্তিকে ওই জমির মালিক হিসেবে তৈরি করে এবং তার ওই আইডেন্টি কার্ড নকল করার মাধ্যমে ওই আইডেন্টি কার্ডের মালিক হিসেবে ওনাকে উপস্থাপন করে এবং জমির মালিক হিসেবে ওনাকে উপস্থাপন করে রেজিস্ট্রি যে রেজিস্ট্রার কার্যালয় আছে সেখানে যেয়ে সাব রেজিস্ট্রারের পক্ষ থেকে বা সাব রেজিস্ট্রারের কাছ থেকে অন্য কোনো ব্যক্তিকে ওই জমি হস্তান্তর করে একটি দলিল তারা তৈরি করে নেয়। আর এক্ষেত্রে উপজেলা যে সাব রেজিস্ট্রার মহোদয় আছে, ওনার কিন্তু কোনোভাবেই আইডেন্টিফাই করার কোনো সুযোগ থাকে না বা উনি কোনোভাবেই কিন্তু চিহ্নিত করতে পারে না যে সত্যিকার অর্থেই এই ব্যক্তি জমির প্রকৃত মালিক কিনা। কেননা আইডি কার্ড যেহেতু হুবহু মিল পেয়ে যায়, সেই কারণে উনি কোনোভাবেই এই বর্তমান যে ডিজিটাল যুগ আমরা অবস্থান করছি, এরপরও কিন্তু উনি কোনোভাবেই এই প্রতারককে ধরতে পারে না। যে কারণে এখানে বলা হচ্ছে যে এখন থেকে এই মান্ধাতার আমলে যে রেজিস্ট্রেশন পদ্ধতি বা যে অ্যানালগ যে রেজিস্ট্রেশন পদ্ধতি চালু রয়েছে, এই অ্যানালগ পদ্ধতি রেজিস্ট্রেশন পদ্ধতি বাতিল করে দিয়ে সেখানে সম্পূর্ণ ই রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করতে হবে। আর ই রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করতে পারলেই সে তখন দেখা যাবে যে ভূমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোনোভাবে জমির প্রকৃত মালিক যারা, তাদেরকে বঞ্চিত করে বা তাদেরকে ঠকিয়ে বা তাদেরকে প্রতারিত করে অন্য কোনো প্রতারক চক্র বা অন্য কোনো দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা জমির মালিক আর হতে পারবে না। এমনকি কোনো ব্যক্তি যদি সেখানে অবৈধভাবে জমির মালিকানা লাভ করার জন্য এ ধরনের কোনো একটি চক্র যদি এরকমের কোনো মানে কাহিনী ঘটিয়ে বা কোনোভাবে যদি কোনো যোগসাজশের মাধ্যমে কারোর জমি যদি অবৈধভাবে হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে যদি ই রেজিস্ট্রেশন পদ্ধতি চালু হয়, তাহলে জমির প্রকৃত মালিক পৃথিবীর যেখানে অবস্থান করুক না কেন উনি সেই বিষয়টি জানতে পারবে এবং জানার সাথে সাথে উনি কিন্তু আইনের আশ্রয় নিয়ে উনি এই বিষয়টিকে বাধাদান প্রদান করতে পারবে এবং ওনার জমি উনি সেভ রাখতে পারবে। এক্ষেত্রে ই রেজিস্ট্রেশন পদ্ধতিতে যে সংযোজন করা হবে সেটি হচ্ছে কোনোভাবেই যে অ্যানালগ পদ্ধতি রেজিস্ট্রেশন পদ্ধতিগুলো ছিল ওটা বাতিল হয়ে যাবে এবং নতুনভাবে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ই রেজিস্ট্রেশন কাঠামো গড়ে তুলতে হবে। আর এই রেজিস্ট্রেশন কাঠামো হবে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক এবং কম্পিউটারের আলোকে এই রেজিস্ট্রেশন কাঠামোটা চালু করতে হবে। এবং যখন রেজিস্ট্রেশন হবে ওই সময়ে রেজিস্ট্রেশনের সময় যে ব্যক্তি জমির মালিক মালিক সেজে যখন জমি বিক্রয় করার উদ্দেশ্যে রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রি কার্যালয়ে যাবে বা রেজিস্ট্রার অফিসে যাবে, ওই সময়ে সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে যখনই দলিল সাবমিট করা হবে, সাব রেজিস্ট্রার মহোদয় ওই দলিলের সম্পূর্ণ তথ্য জানার জন্য বা সম্পূর্ণ তথ্য উনি যাচাই বাছাই করার জন্য যে ব্যক্তিকে ওখানে বিক্রেতা সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে বা যে ব্যক্তি মূলত ওখানে বিক্রেতা সেজে গিয়েছে তার সম্পূর্ণ তথ্য সঠিক কিনা বা ওই ব্যক্তি প্রকৃত অর্থে জমির মালিক কিনা, বা জমির প্রকৃত মালিকই জমি বিক্রয় করতে এসেছে কিনা, এই বিষয়টি যাচাই করার জন্য সাথে সাথে বা তৎক্ষণাৎ সাব রেজিস্ট্রার মহোদয় ওই ব্যক্তির তথ্য জানার জন্য ওই দলিলের একটি কপি বা দলিলের একটি রিপোর্ট উনি এসিল্যান্ড মহোদয় বরাবর প্রেরণ করবেন। এসিল্যান্ড মহোদয় ওটা উনি তৎক্ষণাৎ যাচাই বাছাই করবেন এবং একই দিনে সম্ভব না হলে ওনার দুই দিন, তিন দিন বা চার দিন বা এক সপ্তাহ ধরে বিষয়টি যাচাই বাছাই করে দেখবেন বা খতিয়ে দেখবেন। উনি যাচাই বাছাই করে দেখার মাধ্যমে যদি দেখতে পারেন যে হ্যাঁ, এই ব্যক্তি জমির প্রকৃত মালিক এবং উনি ওনার অংশ বিক্রয় করতে এসেছে, তখন এসিল্যান্ড মহোদয় অফিস থেকে ওনাকে একটি বা সাব রেজিস্ট্রার মহোদয় বরাবর একটা পজিটিভ রিপোর্ট যখন প্রদান করা হবে, তখনই কেবল সাব রেজিস্ট্রার মহোদয় দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করে দেবেন। আর যদি এসিল্যান্ড মহোদয় যাচাই বাছাই করে দেখেন যে না, যে ব্যক্তিকে জমির মালিকানা বা জমির প্রকৃত মালিক সাজিয়ে এখানে নিয়ে আসা হয়েছে ওই ব্যক্তি মালিক নয়, ওই ব্যক্তি ভুয়া মালিক বা উনি প্রতারক চক্রের সদস্য এবং ওনারা যে মালিকানা সত্ত্ব হিসেবে জমি বিক্রয় করতে এসেছে এটা সম্পূর্ণ বানোয়াট ও মিথ্যা, তাহলে তৎক্ষণাৎ ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং জমির প্রকৃত মালিক তাকে ইনফর্ম করা হবে এবং তার মালিকানা সত্ত্ব অনুযায়ী তার জমি টিকিয়ে রাখার ব্যবস্থা করা হবে। আর যে ব্যক্তি ও ব্যক্তিদ্বয় এ ধরনের কাজের সাথে জড়িত হবে তাদেরকে সাথে সাথে গ্রেপ্তার করা হবে এবং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। আর এরকম যদি একবার সংগঠিত হয় বা এরকম যদি একবার করে দেওয়া যায়, অর্থাৎ দোষী ব্যক্তিদেরকে যদি শাস্তি প্রদান করা হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে পরবর্তীতে আর কোনো ব্যক্তি এ ধরনের ন্যাক্কারজনক কাজের সাথে বা ঘটনার সাথে সরাসরি জড়িত হতে চাইবে না। যার কারণেই মূলত এই দলিল রেজিস্ট্রেশন অ্যাসোসিয়েশন যে সার্ভিসটি আছে, এই দলিল রেজিস্ট্রেশন অ্যাসোসিয়েশন সার্ভিসটি বর্তমান মান্ধাতার আমলে বা বর্তমানে অ্যানালগ পদ্ধতি রেজিস্ট্রেশন পদ্ধতি বাতিল করে এখানে সম্পূর্ণ ই রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করার জন্য আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা বরাবর যে এগারো দফা দাবি পেশ করেছেন, তার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ ভাইটাল দাবিকে দাবি হিসেবে এটাকে মানে গ্রহণ করা হচ্ছে এবং এই দাবিটির প্রতি বেশি বেশি আলোকপাত করা হয়েছে যেন অনতিবিলম্বে এই ভূমি রেজিস্ট্রেশন সার্ভিসটিকে জনবান্ধব একটি সার্ভিস হিসেবে জনগণের সামনে উপস্থাপন করা যায় এবং যে সমস্ত ভুক্তভোগী ব্যক্তিরা ইতোপূর্বে তাদের জমির মালিকানা হারিয়েছে এ ধরনের প্রতারক চক্রের কাছে, এটা যেন কোনোভাবে আর পরবর্তীতে সংগঠিত না হয় বা কোনো ওয়ারিশ যেন অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দিয়ে পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি যেন বেশি করে লাভ করতে না পারে বা কোনো ওয়ারিশ যেন অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দিয়ে পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি যা অন্য কোনো ওয়ারিশান সনদের ত্রুটি দেখিয়ে যেন অন্য কারো কাছে তার অনুপস্থিতিতে বিক্রয় করতে না পারে, এই বিষয়গুলো ঠেকানোর জন্য বা এই বিষয়গুলো থেকে জমির প্রকৃত মালিকদেরকে সেভ করার জন্যই মূলত এই ই রেজিস্ট্রেশন সার্ভিসটি চালু করতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে নতুন করে আমরা ই রেজিস্ট্রেশন পদ্ধতির যুগে প্রবেশ করতে যাচ্ছি। আগে যে অ্যানালগ পদ্ধতি রেজিস্ট্রেশন পদ্ধতি ছিল সেই রেজিস্ট্রেশন পদ্ধতি বাতিল হয়ে যাচ্ছে। এখন থেকে আমরা এই ই রেজিস্ট্রেশন পদ্ধতির আলোকে আমরা সম্পূর্ণ কার্যক্রম করতে পারবো। এমনকি আমাদের দলিল যেগুলো আগে হয়ে রয়েছে সেই দলিলগুলো সম্পূর্ণ অনলাইন ভিত্তিতে নিয়ে আসা হবে, আর নতুন যে দলিলগুলো হবে সেই দলিলগুলো এই রেজিস্ট্রেশন সার্ভিসের মাধ্যমে অনলাইন দলিল হবে।
তাহলে পৃথিবীর যে প্রান্তে জমির মালিক অবস্থান করুক না কেন, উনি ওনার দলিলের সম্পূর্ণ তথ্য সবসময় অনলাইন থেকেই যাচাই বাছাই করে নিতে পারবে এবং অনলাইনের মাধ্যমে সব কিছু হলে সেই বিষয়টি আরও স্বচ্ছ ও ক্লিয়ার হবে।